এখন হয়তো সিরিয়া দেশটির নাম শুনলেই আপনার সামনে ভেসে আসে যুদ্ধ আর ধ্বংসের চিত্র। তবে একসময় সারা পৃথিবীতে উচ্চমানের সংস্কৃতি ও সভ্যতায় সমৃদ্ধ দেশগুলোর মধ্যে অন্যতম ছিল এই সিরিয়া। এমনকি এটি এমন এক দেশ যেখানে ইসলামের আদি ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য, ধর্মীয় ইতিহাস এবং বৈচিত্র্যময় সংস্কৃতি সব একসাথে লুকিয়ে আছে। জেনে অবাক হবেন, ইতিহাসের পাতা উল্টে দেখলে এই ভূখণ্ডে এমন এক শহরের খোঁজ পাওয়া যাবে যার বয়স প্রায় এগারো হাজার বছর। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সিরিয়া সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। পশ্চিম এশিয়ার ছোট্ট একটা দেশ সিরিয়া। দেশটির রাষ্ট্রীয় নাম সিরিয়ান আরব রিপাবলিক, আর এর রাজধানী একসময়ের পৃথিবীর রাজধানী নামে খ্যাত শহর দামেস্ক। আয়তনে বাংলাদেশ থেকে কিছুটা বড় এই দেশ প্রায় এক লক্ষ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, আর দেশটির জনসংখ্যা প্রায় দুই কোটি এগারো লক্ষ। সিরিয়ার সংস্কৃতি ধর্মের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। দেশটির প্রধান ধর্ম ইসলাম হলেও খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীরাও এখানে বসবাস করে। ধর্মীয় দিক থেকে সিরিয়ার প্রায় সাতাশি শতাংশ মানুষ মুসলিম। সিরিয়ার সংস্কৃতি বেশ বৈচিত্র্যময়। এখানকার সঙ্গীত এদেশের সংস্কৃতির একটি প্রধান অংশ, যা আরব ক্লাসিক ধারা অনুসরণ করে গড়ে উঠেছে। উদ কানন এবং দারবুকা হল এখানকার ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র। পাশাপাশি সিরিয়ান ডাবকে নামে একটি নৃত্য বেশ জনপ্রিয়। এই ঐতিহ্যবাহী নৃত্য বিয়ে বা উৎসবে দলবদ্ধভাবে পরিবেশন করা হয়। পোশাক ও হস্তশিল্প সিরিয়ার সংস্কৃতির একটি অন্যতম অংশ। নারীরা সাধারণত রঙিন জর্জেট ও সূক্ষ্ম এমব্রয়ডারিযুক্ত পোশাক পরিধান করেন, আর পুরুষদের জন্য রয়েছে জালাবিয়া নামক ঐতিহ্যবাহী পোশাক। সিরিয়া তার হস্তশিল্পের জন্য বেশ বিখ্যাত। সিরিয়ান খাবারে মূলত আরব, ভূমধ্যসাগরীয় ও লেভান্তাইন রান্নার স্বাদ থাকে। এর মধ্যে হুমাস, ফালাফেল, কাবাব, কুসা এবং সুস্বাদু মিষ্টি বাকলাভা ও কুনাফা সবচেয়ে বেশি জনপ্রিয়। জেনে অবাক হবেন, সিরিয়ায় রয়েছে পৃথিবীর কয়েকটি প্রাচীন শহর।
আজ থেকে হাজার হাজার বছর আগে যখন বিশ্ব সভ্যতা শুরুও হয়নি, তখনও মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল সিরিয়া। এই দেশের বুকেই গড়ে উঠেছিল পৃথিবীর প্রাচীনতম শহর আলেপ্পো ও দামেস্ক। দামেস্ককে ধরা হয় পৃথিবীর প্রাচীনতম বাসযোগ্য শহর, যা প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় এগারো হাজার বছর আগে। আর আলেপ্পো শহরটি আট হাজার বছরের পুরনো এবং এটি পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম শহর। প্রাচীনকালে সিরিয়া ছিল মেসোপটেমিয়া ও ভূমধ্যসাগরের মাঝে এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল। তাছাড়া খ্রিস্টপূর্ব তিন হাজার সালেরও আগে এখানে সুমেরীয়, আক্কাদীয় এবং কেনানীয় সভ্যতার বিকাশ ঘটে। এখানেই জন্ম নিয়েছিল উগারিত সভ্যতা, যেখানে পাওয়া গেছে পৃথিবীর প্রথম বর্ণমালার নিদর্শন। এখানে বয়ে যেত টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর ধারা, যার পাশে দাঁড়িয়ে মানুষ প্রথম লেখালেখি শিখেছিল, বানিয়েছিল শহর, মন্দির আর স্মৃতিস্তম্ভ। এরপর যুগে যুগে বহু শাসক শাসন করেছে এই ভূমিকে। খ্রিস্টপূর্ব পাঁচশো সালে পারস্য সাম্রাজ্য সিরিয়া জয় করে। এরপর আলেকজান্ডার the গ্রেটের হাত ধরে আসে গ্রিকরা। পরে রোমানরা সিরিয়াকে তাদের সাম্রাজ্যের অংশ করে তোলে আর দামেস্ক হয়ে ওঠে গুরুত্বপূর্ণ এক নগরী। এ সময় এখানেই খ্রিস্ট ধর্মের বিকাশ শুরু হয়। কিন্তু ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে নতুন এক অধ্যায়ের সূচনা হয়। খলিফা উমর ইবনে খাত্তাবের আমলে সিরিয়া ইসলামী খিলাফতের অংশ হয় এবং দামেস্ক হয়ে ওঠে উমাইয়া খিলাফতের রাজধানী। এটি তখন ছিল সমগ্র ইসলামী জগতের কেন্দ্রবিন্দু। এরপর আব্বাসীয়, সেলজুক এবং মামলুক শাসন সিরিয়া শাসন করে। পনেরোশো ষোলো সালে সিরিয়া চলে আসে অটোমান সাম্রাজ্যের অধীনে এবং তারা চারশো বছর ধরে শাসন করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্স সিরিয়াকে তাদের উপনিবেশ বানায়। তবে স্বাধীনতার আকাঙ্ক্ষা থেমে থাকেনি। দীর্ঘ সংগ্রামের পর উনিশশো ছেচল্লিশ সালে সিরিয়া পূর্ণ স্বাধীনতা লাভ করে। আজকের সিরিয়া, জর্ডান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ডকে প্রাচীনকালে শামদেশ বলা হতো। শাম বলতে মূলত নবী রাসূলদের ভূখণ্ড বোঝায়। এটি দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি বৃহৎ ঐতিহাসিক অঞ্চল। ইউরোপীয়দের মতে যেহেতু এ অঞ্চলে পূর্ব দিকে সূর্য ওঠে, তাই তারা এ অঞ্চলের নাম দেয় শাম। আবার আরবদের দৃষ্টিভঙ্গিতে শাম বলতে বোঝায় এমন একটি অঞ্চল যা উত্তরের দিকে অবস্থিত। এই শাম অঞ্চলকে ঘিরে আছে বর্তমানের সাইপ্রাস, জর্ডান, লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল এবং দক্ষিণ তুরস্কের কিছু অংশ।
সিরিয়ার ভূপ্রাকৃতিক গঠনও বেশ বিচিত্র। দেশটির এক প্রান্তে যেমন রয়েছে মরুভূমি, অন্য প্রান্তে রয়েছে সারি সারি স্তম্ভের মতো পর্বতমালা। এই পর্বতমালার মধ্যে অন্যতম হল জাবাল আল দ্রুস। এখানকার আরেকটি বড় আকর্ষণ হল আসাদ হ্রদ, যা উনিশশো তিয়াত্তর সালে ফোরাত নদীর উপর একটি বিশাল বাঁধ নির্মাণের পরে গড়ে উঠেছিল। এই হ্রদ বর্তমানে সিরিয়ার বৃহত্তম জলাধার হিসেবে পরিচিত। সিরিয়ার মাঝখানে অবস্থিত পালমিরা শহর একসময় ছিল রোমান সাম্রাজ্যের মরুদ্যান। প্রাচীন বাণিজ্য পথ সিল্ক রোডের অন্যতম কেন্দ্র ছিল এই শহর। আজও এখানে দাঁড়িয়ে আছে বিশাল কলামবহুল প্রাচীন রাজপথ, বেলদেবতার মন্দির, নাট্যশালা এবং তোরণ পথ, যা দেখলে মনে হবে যেন কোনো সিনেমার সেটে প্রবেশ করেছেন। এই শহরটি শুধু স্থাপত্যের জন্য নয়, বরং ইতিহাসের নাট্যমঞ্চ হিসেবেও পরিচিত, কারণ এখানে গ্রিক, রোমান ও সেমেটিক সংস্কৃতির অপূর্ব মিশেল দেখা যায়। পালমিরার মতোই আরেক ঐতিহাসিক রত্ন হল বোরসা শহর, যা একসময় রোমান আরব প্রদেশের রাজধানী ছিল। এখানকার প্রধান আকর্ষণ হল বিশাল রোমান থিয়েটার, যা এখনও অনুষ্ঠান আয়োজনের উপযোগী। শহর জুড়ে ছড়িয়ে থাকা প্রাচীন মসজিদ ও গির্জা বোরসা শহরকে এক অনন্য ধর্মীয় সহাবস্থানের প্রতীক বানিয়েছে। কালো ভলকানিক পাথরে তৈরি বাড়ি আর সরু পথগুলো শহরটিকে এক ধূসর রহস্যময় সৌন্দর্য এনে দিয়েছে। সিরিয়ার পাহাড়ি পশ্চিমাঞ্চলে দাঁড়িয়ে আছে ক্র্যাক the সেভালিয়ে দুর্গ, যা ক্রুসেড যুদ্ধে খ্রিস্টান বাহিনীর অন্যতম ঘাঁটি ছিল। দুর্গটি ইউরোপীয় গথিক এবং আরব স্থাপত্যশৈলীর এক অপূর্ব সমন্বয়। এর প্রশস্ত দেয়াল, গোলাকার টাওয়ার, খাদ্য গুদাম ও বিশাল ঘোড়ার আস্তাবল যেন সেই মধ্যযুগীয় যুদ্ধকালীন দৃশ্যকে আজও বাঁচিয়ে রেখেছে। দুর্গের চূড়া থেকে দেখা যায় আশেপাশের বিস্তীর্ণ উপত্যকা ও গ্রামাঞ্চল। এই দুর্গটির ধাঁচ কিছুটা আলাদা, কিন্তু ঐতিহাসিক গুরুত্বে অনন্য হল আলেপ্পোর দুর্গ। এটি সিরিয়ার উত্তরাংশে অবস্থিত এবং প্রায় চার হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে বলে ধারণা করা হয়। এর ভেতরের প্রাচীন সুক বা বাজার, ঐতিহাসিক আবাসিক ভবন এবং ধর্মীয় স্থানগুলো মধ্যযুগীয় শহর জীবনের প্রতিচ্ছবি তুলে ধরে। আলেপ্পো শহরটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের একটি অংশ এবং এখানে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি সংস্কৃতির মিশ্র প্রভাব দেখা যায়। Damascus শুধু সিরিয়ার রাজধানীই নয়, বরং এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন বাসযোগ্য শহরগুলোর একটি। শহরের কেন্দ্রে অবস্থিত উমাইয়া মসজিদ ইসলামী স্থাপত্যের এক শ্রেষ্ঠ নিদর্শন। মসজিদের ভেতরে রয়েছে জন দ্য ব্যাপটিস্টের সমাধি, যা মুসলিম ও খ্রিস্টান উভয় ধর্মাবলম্বীর জন্য পবিত্র।
শহরের অন্য প্রান্তে রয়েছে সিরিয়ার জাতীয় জাদুঘর, যেখানে প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে ইসলামী স্বর্ণযুগ পর্যন্ত অসংখ্য নিদর্শন সংরক্ষিত আছে। এখানে পালমিরার ভাস্কর্য, উগারিত নগরের প্রথম লিপি, বাইজান্টাইন মোজাইক, এমনকি প্রাচীন সিরীয় বাদ্যযন্ত্র পর্যন্ত প্রদর্শিত হয়। সিরিয়ার পূর্বাঞ্চলীয় মরুভূমির ভেতর দিয়ে প্রবাহিত ইউফ্রেটিস নদী এবং তার আশেপাশের উপত্যকা একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, তেমনি ইতিহাসের দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে অবস্থিত দের এস জোর। এই স্থানের সেতু ও ইউফ্রেটিস নদীর পাড় যুদ্ধবিধ্বস্ত হলেও পর্যটকদের আকর্ষণ করে। এখানকার খনিজ সম্পদ ও ভূগর্ভস্থ তেলের কারণে এই অঞ্চল বহু আন্তর্জাতিক সংঘাতে পরিণত হয়েছে। যদিও যুদ্ধ সিরিয়ার অনেক শহরকে ধ্বংস করে দিয়েছে, তবুও সেই ধ্বংসের মধ্যেও কিছু জায়গা এখনও অতীতের ঐতিহ্য বহন করে চলেছে। যেমন হোমস একসময় ছিল একটি সমৃদ্ধ শহর, যার ঐতিহাসিক মসজিদ, বাজার ও গির্জাগুলো এখনও যুদ্ধের ক্ষতের চিহ্ন বহন করে। এখানকার রাস্তা, দেয়াল ও ভবনের ধ্বংসাবশেষ ইতিহাসের জীবন্ত প্রমাণ। কিন্তু এত পর্যটন স্থান থাকা সত্ত্বেও আজ সিরিয়া পর্যটকদের জন্য নিরাপদ নয়। এক দশকেরও বেশি সময় ধরে চলতে থাকা যুদ্ধ যেন দেশটিকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। ধারণা করা হয়, বর্তমান সিরিয়ান জনসংখ্যার প্রায় আশি লক্ষ থেকে এক কোটি মানুষ দেশ ছেড়ে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। অর্থাৎ সিরিয়ার মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ এখন নিজেদের জন্মভূমি ছেড়ে ভিন্ন দেশে উদ্বাস্তুর জীবন কাটাচ্ছে। দেশটির আলেপ্পো, দামেস্ক ছাড়াও হোমস, লাতাকিয়া ও হামারের মতো শহর একসময় ছিল মানুষের ভিড়ে মুখরিত। দুই হাজার এগারো সালের আগ পর্যন্ত সিরিয়া ছিল একটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল রাষ্ট্র। মানুষের হাতে ছিল কাজ, ছিল অর্থ, উন্নত শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ। কিন্তু আরব বসন্ত নামে পরিচিত গণ আন্দোলনের ঢেউয়ে এই শান্ত দেশটি হঠাৎ করেই ছিন্নভিন্ন হয়ে যায়। সেই থেকে শুরু হওয়া গৃহযুদ্ধ আজও থামেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও বিস্তৃত ও জটিল আকার ধারণ করেছে। বর্তমানে এই যুদ্ধে অংশ নিয়েছে প্রায় পনেরোটি শক্তি, যাদের চারটি প্রধান ভাগে ভাগ করা যায়। প্রতিটি পক্ষই যুদ্ধ করছে নিজেদের স্বার্থে। প্রথম এবং সবচেয়ে প্রভাবশালী পক্ষটি হল সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার সমর্থকরা। শুরু থেকেই তাকে সমর্থন দিয়ে আসছে ইরান ও হিজবুল্লাহ। দুই হাজার পনেরো সালে এই জোটে যোগ দেয় রাশিয়া, যা সামরিক হস্তক্ষেপ যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়।
দ্বিতীয় পক্ষটি হল সিরিয়ান রেবেলরা, যারা আরব বসন্তের সময় জন্ম নেওয়া একটি বিপ্লবী গোষ্ঠী। তারা আসাদ, রাশিয়া ও ইরান বিরোধী অবস্থানে থেকে যুদ্ধ করে আসছে। এই দলটির পেছনে রয়েছে তুরস্ক, সৌদি আরব, জর্ডান ও মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন। তৃতীয় পক্ষ হল কুর্দি গোষ্ঠী, যারা সিরিয়া তুরস্ক সীমান্তে বসবাস করে এবং দীর্ঘদিন ধরে স্বাধীন কুর্দিস্তান রাষ্ট্রের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং চতুর্থ ও সবচেয়ে চরমপন্থী পক্ষটি হল আইএসআইএস, যারা সিরিয়ার নানা অঞ্চলে সন্ত্রাসী হামলা চালিয়ে পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এ যুদ্ধে সবচেয়ে বিতর্কিত ও দ্বিমুখী ভূমিকা পালন করেছে তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। যুক্তরাষ্ট্র যেমন বিদ্রোহীদের সহায়তা করেছে, তেমনি আবার কুর্দিদেরও সমর্থন দিয়েছে। অন্যদিকে তুরস্ক, যারা কুর্দিদের একটি অংশকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করে, তারা এই গোষ্ঠীর বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযান পরিচালনা করেছে। কুর্দিদের মধ্যে একটি অংশ স্বাধীন রাষ্ট্রের দাবিতে সক্রিয়, যেটি তুরস্কের জন্য সরাসরি হুমকি। এই অভিযানের সময় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও উঠেছে। সৌদি আরব যুদ্ধের শুরু থেকেই মূলত অর্থ ও অস্ত্র দিয়ে বিদ্রোহীদের সহায়তা করেছে। প্রথমে তুরস্কের মাধ্যমে, পরে জর্ডানকে ব্যবহার করে সহায়তা কার্যক্রম চালিয়ে গেছে। তবে সমাধান না এনে বরং যুদ্ধকে টিকিয়ে রাখার দিকেই তাদের ভূমিকা বেশি বলেই মনে করা হয়। যুদ্ধের মোড় ঘোরাতে সবচেয়ে বড় ভূমিকা রাখে রাশিয়া। দুই হাজার পনেরো সালে সরাসরি যুদ্ধে জড়ানোর পর থেকে কিছু এলাকায় স্থিতিশীলতা ফিরে আসে। দুই হাজার বারো ও তেরো সালের ভয়াবহ সময়ের তুলনায় বর্তমানে সিরিয়ার প্রায় পঁচাত্তর শতাংশ অঞ্চল কিছুটা শান্ত বলে বিবেচিত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যে বাশার আল আসাদকে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়েছিল, সেই ব্যক্তি তেরো বছর দেশটির ক্ষমতায় ছিলেন। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে তার শাসনের অবসান ঘটে। কিন্তু বোমা, যুদ্ধ আর বিদেশি হস্তক্ষেপে সিরিয়া শহরগুলো আজও মানুষ বসবাসের অযোগ্য হয়ে রয়েছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক বিপর্যয়ে মানুষ দারিদ্র্যের দিকে ছুটছে। শিশুদের জন্য নেই বিদ্যালয়, নেই পর্যাপ্ত হাসপাতাল, নেই খাবার। আরও উদ্বেগজনক বিষয় হল, সিরিয়ার সবচেয়ে ঝুঁকিপূর্ণ প্রতিবেশী দুটি দেশ হল তুরস্ক ও ইসরায়েল। সিরিয়া তুরস্ক সীমান্ত প্রায় নয়শো কিলোমিটার দীর্ঘ। এর মধ্যে প্রায় চারশো কিলোমিটার অঞ্চল তুরস্ক একটি সেফ জোন ঘোষণার প্রস্তাব দিলেও মূলত এটি কুর্দিদের নিয়ন্ত্রণ হ্রাসের কৌশল। আর তুরস্কের উদ্দেশ্য স্পষ্ট, তারা এই অঞ্চল দখল করে সিরিয়ার ভূখণ্ডে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়।
অন্যদিকে সিরিয়ার গোলান হাইটস অঞ্চল পুরোপুরি দখল করে নিয়েছে ইসরায়েল। নিরাপত্তার অজুহাতে তারা নিয়মিত সিরিয়ায় বিমান হামলা চালায়। বলা যায়, তুরস্ক ও ইসরায়েল দুই পাশ থেকে সিরিয়ার ভূখণ্ড চেপে ধরেছে। এই এক দশকেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ, নিষেধাজ্ঞা ও বহিরাগত আগ্রাসনের ফলে আজ সিরিয়ার প্রায় পঁচাশি শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করছে। এক সময়ের ঐতিহ্যবাহী, সংস্কৃতিময় ও উন্নত সিরিয়া আজ শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি ও অর্থনীতি সব ক্ষেত্রেই মধ্যপ্রাচ্যের সবচেয়ে পিছিয়ে পড়া রাষ্ট্রগুলোর একটি। সিরিয়ার গল্প কোনো সিনেমার গল্প নয়, বরং এটা বাস্তবতা। একটা দেশ কিভাবে নিমেষেই ধ্বংস হয়, আবার কিভাবে ধীরে ধীরে জেগে উঠতে পারে, সেটাই দেখাচ্ছে সিরিয়া। সকল বিপদ কাটিয়ে উঠে সিরিয়া সফল এবং সমৃদ্ধশালী দেশে পরিণত হবে, এমনটাই হতে পারে যুদ্ধবিধ্বস্ত দেশের অধিবাসীদের জন্য এক বিশাল আশার বাণী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।